GK with Kiron চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি শুরু করব the birds I যে গল্পটি রয়েছে ক্লাস ফাইভের। জিকে উইথ কিরণ চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি শুরু করছি ক্লাস ফাইভের লেসন নাইনের the birds আইয়ের অ্যাক্টিভিটিগুলি। এর আগের ভিডিওগুলি যদি তোমরা দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আজকে শুরু করছি the birds আইয়ের অ্যাক্টিভিটি। তো তোমাদের এই বার্ডস আইয়ের অ্যাক্টিভিটিগুলি শুরু হয়েছে নাইনটি সিক্স পেজে। নাইনটি সিক্স পেজে দেখে নিচ্ছি কী কী অ্যাক্টিভিটি তোমাদের আছে। দেখো, প্রথম এখানে রয়েছে টিক চিহ্ন দিতে বলেছে, যেটা সঠিক উত্তর হবে সেটাতে টিক চিহ্ন দিতে বলেছে। দেখো এদিকে আমি ঠিক উত্তরগুলো করে দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে Dronacharya agreed a test to. এখানে তিনটে অপশান রয়েছে, তার মধ্যে প্রথম অপশান হচ্ছে decide the best archer among all, decide who is the most intelligent boy amongst all, decide the most disobedient boy amongst all. তো এখানে উত্তর হচ্ছে decide the best archer among all, অর্থাৎ কে তাদের মধ্যে ভালো তীরন্দাজ এটা এটা নির্দিষ্ট করার জন্য তিনি এই টেস্টের একটা পরিকল্পনা করেছিলেন। পরে দেখো কি আছে, the Kauravas were, কৌরবসরা কত ভাই ছিল? এখানে যে five brothers, fifty one brothers, না বলেছে এ হান্ড্রেড ব্রাদার্স। তো উত্তর হয়ে যাচ্ছে a hundred brothers. Nakul and Sahadev were most comfortable with, Nakul এবং সহদেব কোনটাতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন? সেটা হচ্ছে সোর্ডস, অর্থাৎ তরবারিতে, অর্থাৎ বি অপশান হচ্ছে সঠিক। চারটা কি আছে, I can see only the eye of the bird said, এটা কে বলেছিল? এটা বলেছিল অর্জুন। অর্জুন এই কথাটা বলেছিল। পাঁচের প্রশ্ন আছে all the children gathered in the woodland near, সমস্ত শিশুরা জমা হয়েছিল কোথায়? তো উত্তর হচ্ছে a small hut where Guru Dronacharya lived, যেখানে গুরু দ্রোণাচার্য বসবাস করতেন সেখানে সবাই জমা হয়েছিল। ছয়ের প্রশ্ন বলেছে, দেখো ছয়ের যে প্রশ্নটা আছে সেটা বলছে দুর্যোধন ওয়াজ, এখানের মধ্যে কোনটা উত্তর হবে? The eldest brother of the Pandavas, the eldest brother of the Kauravas, the youngest brother of the Kauravas. তো এখানে eldest brother of the Kaurava, কৌরবদের বড় ভাই ছিলেন দুর্যোধন। সাথে কি, ultimately the test revealed that Arjun was the best archer, Arjun was the most clever student, Arjun was not at all a good archer. তো উত্তর এখানে হয়ে যাবে Arjun was the best archer. Arjun হচ্ছে সবথেকে ভালো তীরন্দাজ, এটা শেষ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি বা এটা শেষ পর্যন্ত বোঝা গেছে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি টু। অ্যাক্টিভিটি টুতে কী বলেছে, write T for true and F for false statement in the given boxes. এখানে ট্রু আর ফলস লিখতে বলেছে। দেখো পাঁচটা ট্রু ফলস করে দেওয়া আছে। Dronacharya was one of the greatest poets of the time. Dronacharya তখনকার দিনে কবি ছিলেন, কবি একদমই নয়, তিনি একজন ভালো যোদ্ধা ছিলেন।
তার জন্য এটা হচ্ছে false. The bird was made of paper, বার্ডটা পেপারে তৈরি ছিল, এটা false. Dronacharya was a disciple of Parashuram, পরশুরামের তিনি ছাত্র ছিলেন বা শিষ্য ছিলেন, ঠিক আছে, তো এটাও হচ্ছে true. Dronacharya was not pleased with Arjun concentration, মানে অর্জুনের যে মনোযোগিতা সেটাতে তিনি দ্রোণাচার্য কিন্তু সন্তুষ্ট ছিলেন না, এটা একদমই ফলস, কারণ তিনি এটাতে সন্তুষ্ট ছিলেন। Yudhishthir was very obedient to his guru, Yudhishthir হচ্ছে গুরুর গুরুর প্রতি তিনি খুবই ওবিডিয়েন্ট ছিলেন, তো এটা হচ্ছে true. R all the all the children were learning various skill happily, সমস্ত শিশুরাই তাদের কৌশলগুলো খুব ভালোভাবে রপ্ত করছিল আনন্দ সহকারে, এটা হচ্ছে ট্রু। এরপর আসছি অ্যাক্টিভিটি থ্রি। অ্যাক্টিভিটি থ্রিতে কী বলেছে দেখি। অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে fill in the charts with information from the text, one is done for you. এখানে যে চার্টটা আছে সেটাকে তোমাকে পূরণ করতে হবে। প্রথম দেখুন যুধিষ্ঠির, এদিকে আছে নেম অফ the Prince, প্রিন্সের নাম বলেছে, are the his favourite weapon, তাদের অস্ত্রশস্ত্র, তার প্রিয় অস্ত্রশস্ত্র কী। যুধিষ্ঠির হচ্ছে স্পেয়ার, ভীম আর দুর্যোধন হচ্ছে ম্যাস গদা, নকুলান সহদেবের সোর্ড, আর অর্জুন হচ্ছে বোজ অ্যান্ড অ্যারোজ। ঠিক আছে, এই কটা কিন্তু তোমরা লিখে নেবে। চলে এসেছি অ্যাক্টিভিটি ফোর। অ্যাক্টিভিটি ফোরে বলছে let's answer the following questions, এই প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন হচ্ছে who was the guru of Dronacharya, তো দ্রোণাচার্যের গুরু কে ছিল? তো উত্তর লিখবে the guru of Dronacharya was Parashuram, অর্থাৎ দ্রোণাচার্য গুরু তিনি হচ্ছেন পরশুরাম। তারপরে দেখো where was the bird placed, পাখিটিকে কোথায় রাখা হয়েছিল? তো উত্তর লিখবে the bird was placed on one of the trees, একটা গাছের কোনো স্থানে রাখা হয়েছিল। What did Yudhishthir see, Yudhishthir কি দেখতে পেয়েছিলেন? Yudhishthir saw his guru, the tree, people around him and the bird. Yudhishthir তার গুরুকে দেখতে পেয়েছিলেন, গাছ দেখতে পেয়েছিলেন, চারিপাশের মানুষজনকে দেখতে পেয়েছিলেন এবং পাখিকে দেখতে পেয়েছিলেন। পরের প্রশ্ন why did Dronacharya like Arjun the most, Dronacharya অর্জুনকে কেন ভালোবাসতেন? তো উত্তর লিখবে Dronacharya liked Arjun the most because Arjun practised his art with great concentration. অর্থাৎ দ্রোণাচার্য অর্জুনকে খুব পছন্দ করতেন কারণ অর্জুন খুব মনোযোগ দিয়ে তার এই কলাকৌশল শিখত। What is the most important in hitting a target, অর্থাৎ একটা লক্ষ্যকে ভেদ করতে হলে কোনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? তো উত্তর লিখবে the most important in hitting a target is concentration, অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো লক্ষ্যকে ভেদ করতে হলে সেটা হচ্ছে মনোযোগ।
তো এইভাবে কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। তো এরপরে চলে আসছি আমরা অ্যাক্টিভিটি ফাইভে। অ্যাক্টিভিটি ফাইভ হচ্ছে write the opposite of the following words. You will find the words in the above story. The first letter of each word is given in the boxes. তো দেখো এখানে কিছু শব্দ রয়েছে, তাদের বিপরীত শব্দ তোমাকে লিখতে হবে যেগুলো ওই প্যাসেজের মধ্যে রয়েছে, এবং তার প্রথম অক্ষরটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। যেমন ডার্ক, ডার্কের অপোজিট কি, তার প্রথম অক্ষরটা কিন্তু দেওয়া আছে। তো চলো উত্তরগুলো আমরা একটু দেখে নিব। দেখো ডার্কের অপোজিট হচ্ছে ব্রাইট, তো সেই জন্য বি দিয়ে শুরু হয়েছে, তোমরা লিখবে ব্রাইট। তারপর দুইয়ের দেখো ওর্স্ট, সব থেকে খারাপ, তো সব থেকে ভালোকে কী বলবো আমরা? বেস্ট। স্যাড মানে দুঃখ, গ্ল্যাড মানে হচ্ছে আনন্দিত। এভরিথিং নাথিং। ছয় পাঁচেরটা হচ্ছে নেভার, নেভার হচ্ছে অলওয়েজ, কখনো না, অলওয়েজ হচ্ছে সর্বদা। ইনভিজিবল অর্থাৎ যেটা অদৃশ্যমান, ভিজিবল যেটা দৃশ্যমান। তো এইভাবে কিন্তু অপোজিট ওয়ার্ডগুলো তোমরা লিখে নেবে। এরপর আসছি আমরা অ্যাক্টিভিটি সিক্স। অ্যাক্টিভিটি সিক্সে কী বলছে? Match the column A with their meaning in column B. তো চলে এসেছি অ্যাক্টিভিটি সিক্সে। অ্যাক্টিভিটি সিক্সে বলছে match the words in column A with their meanings in column B. তো এ নাম্বারে এ কলামে যেগুলো ওয়ার্ডগুলো রয়েছে তার মিনিং রয়েছে বি কলামে, তো সেটার সঙ্গে তোমাকে ম্যাচ করতে হবে। যেমন প্রথম দেখো ডিসিপ্লিনের পাশে কিন্তু গোল দেওয়া আছে, রয়্যালের পাশে কিপ কোয়াইট দেওয়া আছে, ইমেন্সের পাশে নোটিস দেওয়া আছে, সাইলেন্সের পাশে স্টুডেন্টস দেওয়া আছে, টার্গেটের পাশে হিউজ দেওয়া আছে, তো প্রমিনেন্টলি মেজেস্টিক দেওয়া আছে, অবজার্ভ আছে ডিস্টিংক্টলি দেওয়া আছে। তো এগুলো তোমাকে সাজিয়ে দিলে হয়ে যাবে। ডিসিপলসের সঙ্গে হয়ে যাচ্ছে স্টুডেন্টস, অর্থাৎ শিষ্য, যেটাকে আমরা স্টুডেন্টসও বলি। রয়্যাল রাজবংশীয়, হিউজ রয়্যাল হচ্ছে, রয়্যালের যে অর্থ সেটা হচ্ছে বিশাল, ঠিক আছে, বিশাল আকৃতি অর্থে আমরা রয়্যাল ব্যবহার করি, আর হিউজ কথা অর্থ হচ্ছে প্রকাণ্ড। ইমেন্স, ইমেন্সের সঙ্গে হচ্ছে মেজেস্টিক, সাইলেন্সডের সঙ্গে হচ্ছে কিপ কোয়াইট, টার্গেট হচ্ছে গোল, প্রমিনেন্টলি হচ্ছে ডিস্টিংক্টলি, অবজার্ভড হচ্ছে নোটিসড। তো এইভাবে কিন্তু ওয়ার্ডগুলো তোমরা করবে, সাতটা ওয়ার্ড রয়েছে। এরপর আমরা চলে আসি অ্যাক্টিভিটি সেভেন। অ্যাক্টিভিটি সেভেন হচ্ছে fill in the gaps with the words given in the boxes. বক্সের কিছু ওয়ার্ড রয়েছে, তো তাদের সেই ওয়ার্ডগুলো দিয়ে এই গ্যাপগুলোকে পূরণ করতে হবে। যেমন প্রথমটা রয়েছে দেখো, we are ready to hear the sad news, এখানে তোমরা বসাবে রেডি, ঠিক আছে। তাহলে আমরা দুঃখের সংবাদ শোনার জন্য প্রস্তুত ছিলাম। The players were invited for the game, players থেকে আর খেলোয়াড়দেরকে এই গেমে আমন্ত্রণ জানানো হয়েছিল। Always try to keep yourself always from the fierce animal, অর্থাৎ হিংস্র পশু থেকে সবসময় তোমাকে দূরে থাকতে হবে।
Please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস জল দিন, এখানে প্লিজ বসাবে। Renuka surprised all her friends on her tenth birthday, তো এইভাবে কিন্তু সারপ্রাইজ কথাটা এখানে বসাবে, ঠিক আছে। তো চলো এরপরে আমরা দেখে নিচ্ছি অ্যাক্টিভিটি এইট। অ্যাক্টিভিটি এইটে কী রয়েছে একটু দেখে নিচ্ছি। অ্যাক্টিভিটি এইটে বলেছে দেখো, let's write a or an or the in the boxes below. তো নিচে যে বক্সের বক্সগুলো রয়েছে সেখানে এ, অ্যান অর দি বসাতে হবে, অর্থাৎ আর্টিকেল বসাতে হবে। আর্টিকেল অর্থ হচ্ছে এ, অ্যান আর দি। তো প্রথমে এটা হচ্ছে দেখো, he always speaks the truth, সে সর্বদা সত্য কথা বলে। Nila has seen the Taj Mahal, Taj Mahal একটা স্মৃতিসৌধ, সেই জন্য তার আগে দা বসবে। Mister Sen is an honest man, তো অনেস্টের আগে অ্যান বসছে, কারণ কি এইচটা অয়ের মতো উচ্চারণ আসছে, সেই জন্য ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, সেই জন্য অ্যান বসবে। Amal is drawing a map of India, তো এই যে ম্যাপ, ম্যাপ একটাই ম্যাপ, সেজন্য এখানে হয়ে যাবে এ। The Ganga হচ্ছে নদী একটাই, সেজন্য তার আগে বসবে the Ganga is a holy river. ছয়টা হচ্ছে have you seen an owl, তো এখানে অ্যান বসবে। Grandfather gave me a doll, grandfather gave me a doll, ডলের আগে তোমরা এ বসাবে, ঠিক আছে। তো এইভাবে করে নেবে। এরপর আছে দেখো let's look the picture below, এই ছবিটা দেখতে বলেছে। দেখার পরে এখানে তোমাকে কতগুলো সেন্টেন্স রয়েছে, তার মধ্যে কিছু এই যে গ্যাপ রয়েছে, সে সেই গ্যাপগুলোর মধ্যে তোমাকে এই বক্স থেকে ওয়ার্ড নিয়ে বসাতে হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সব আমাদের প্রিপোজিশন, ঠিক আছে। প্রিপোজিশনগুলো কোথায় কি বসাবো, দেখো এখানে বলছে there is a table dash the centre of the room, তো রুমের মধ্যে দেখো টেবিলটা রয়েছে, তো সেই জন্য এখানে কি বসবে, এখানে বসবে অ্যাট, তো at the centre of the room, কারণ ঘরের একটা নির্দিষ্ট স্থানের মধ্যে বোঝাচ্ছে, সেই জন্য অ্যাট হবে, ঠিক আছে। তারপর দুইটা there is a vase, vase মানে কি ফুলের একটা বা ফুলদানি, সে ফুলদানিটা কোথায় রয়েছে, টেবিলের উপর রয়েছে, তো উপরের অর্থে আমরা কি ব্যবহার করব, অন করব, ঠিক আছে। There is a vase on the table, টেবিলের উপর একটা ফুলদানি রয়েছে। Some flowers are dash the vase, এবার ফুলদানির উপরে মধ্যে কিছু ফুল রয়েছে, তো কোনো জিনিসের মধ্যে বোঝাতে আমরা কি বলবো, আমরা সেখানে ইন লিখব। The dog is lying, কুকুরটি শুয়ে রয়েছে, আন্ডার the table, টেবিলের নিচে আছে সেজন্য আন্ডার হচ্ছে। A fan is hanging from the ceiling, একটা ফ্যান সিলিং থেকে ঝুলছে, তো সেই জন্য হ্যাঙ্গিং ফ্রম হয়। তারপর দেখো a book shelf is beside the door, একটা বইয়ের তাক দরজার পাশেই রয়েছে, সেখানে বিসাইড বসেছে, ঠিক আছে। A cat is walking into the room, একটা বিড়াল ঘরের মধ্যে প্রবেশ করেছে, মানে হাঁটছে ঘরের মধ্যে। ইনটু, ইনটু মানে যে কোনো কিছুর মধ্যে থাকলে সেটা হচ্ছে ইনটু হয়, তো সেই জন্য এখানে ইনটু হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি পরের activity ten. Some words are given below, let's put a tick beside those words which are adverb. যেগুলো অ্যাডভার্ব রয়েছে সেগুলোকে রাইট চিহ্ন দিতে হবে। তো দেখো এই ওয়ার্ডগুলোর মধ্যে কী আছে? Silently, now, remember, soon, aim, only, loud, near, try আর এক্স্যাক্টলি। তো এগুলোর মধ্যে অ্যাডভার্ব কোনগুলো হচ্ছে? অ্যাডভার্ব হচ্ছে দেখো সাইলেন্টলি। সাইলেন্টলি মানে কি? নীরবভাবে। নাও মানে হচ্ছে এখন, এটাও অ্যাডভার্ব। আর সুন মানে শীঘ্র, এটাও হচ্ছে অ্যাডভার্ব। অনলি মানে হচ্ছে কেবলমাত্র, এটাও অ্যাডভার্ব। নিউ মানে হচ্ছে সরি নিয়ার মানে হচ্ছে কাছে, সেটাও হচ্ছে অ্যাডভার্ব। আর এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি মানে হচ্ছে কোনো কিছু জিনিস একটা নির্দিষ্ট করে বোঝালে পরে সেটা এক্স্যাক্টলি, মানে নিশ্চিতভাবে যদি কিছু বলা হয় সেটাকে এক্স্যাক্টলি বলা হয়, সেটাও হচ্ছে আমাদের কি, সেগুলোই হচ্ছে আমাদের সব অ্যাডভার্ব, ঠিক আছে? তো এগুলো সবই হচ্ছে adverb, silently, now, soon, only, near আর এক্স্যাক্টলি। তো এগুলোর মধ্যে পাশে কিন্তু তোমরা রাইট চিহ্ন দেবে। তো এরপরে চলে এসেছি আমরা অ্যাক্টিভিটি ইলেভেন। অ্যাক্টিভিটি ইলেভেনে কী বলেছে? Let's fill in the blanks with the adverbs given below. তো এখানে অ্যাডভার্বগুলো দিয়ে এখানে পূরণ করতে হবে। তো দেখো প্রথমে এটা কী হচ্ছে? We opened the lid lid of the box. তো we open the lid of the box কী হবে? কেয়ারফুলি, এখানে কেয়ারফুলি বসাবে। কেয়ারফুলি মানে হচ্ছে যত্ন সহকারে। তো যত্ন সহকারে আমরা বক্সটা খুলেছিলাম, ঠিক আছে। The man was very poor but he lived. লোকটি খুবই গরিব কিন্তু তিনি অনেস্টলি, সৎভাবে বসবাস করেন, তাহলে অনেস্টলি লিখবে। তারপরে দেখো we should always try to help others. আমাদের উচিত সর্বদা একে অপরকে সাহায্য করা। তো অলওয়েজ মানে হচ্ছে সর্বদা। Yesterday there was an accident near Renu's house. তো রেনুর বাড়ির কাছে গতকাল একটি অ্যাক্সিডেন্ট ঘটেছে বা দুর্ঘটনা ঘটেছে। তো এখানে ইয়েস্টারডে বসাবে। Soldiers fight bravely for their country. সোলজার্সরা অর্থাৎ সৈন্যরা সাহসিকতার সঙ্গে দেশের জন্য যুদ্ধ করে। I never went to zoo. তো এখানে নেভার বসবে, আমি কখনোই চিড়িয়াখানাতে যাইনি। তো এরপরে আমাদের কি আছে? Let's look at the set of the picture below. নিচের যে পিকচারগুলো আছে সেগুলো আমাদের দেখতে বলেছে। The pictures are telling us a story. এই পিকচারগুলো একটা কিন্তু গল্প বলছে আমাদের। It is a story from Betal Panchabingshati. Betal Panchabingshati থেকে এই গল্পটা নেওয়া যায়। এখানে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো ছবি রয়েছে। তবে কোন ছবিটা এক দুই তিন করে বসবে, ঠিক আছে। এখানে ছবিগুলো সব দেওয়া রয়েছে। তো দেখো কোনটা এক নাম্বার হবে। প্রথমে দেখো সেটা দিকে একটা তোমাকে স্টোরি করতে হবে। দেখো প্রথম যেটা বসবে সেটা হচ্ছে Betal put forward a puzzle to Bikram. Betal বিক্রমকে একটি ধাঁধা দিল। A woman called Lilabati married a thief and the thief decided to give up stealing. Lilabati নামে একটি নারী বা একটা মেয়ে, সে কী করলো, এক চোরকে বিয়ে করেছিল এবং সে চুরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
After a son is born after a son is born the thief found that he had no money to support his family. একটি ছেলে জন্মানোর পর চোর দেখতে পায় যে তার পরিবারের ভরণ পোষণের জন্য কোনো অর্থ নেই। He went back to stealing. সে আবার চুরিতে ফিরে যায়, তিনি আবার চুরি করতে লাগলেন। The thief died. চোরটি মারা যায়। Lilabati married a businessman. সে একটি ব্যবসায়ীকে বিয়ে করলো লীলাবতী। But the young boy could not make out which pair of hands was his father's. He recalled his mother once mentioning his real father. কিন্তু ছোট ছেলেটি তার কখনই আসল বাবার হাত তা সে বুঝতে পারলো না। সে মনে কর সে মনে করতে পারলো যে তার মা একবার তার আসল বাবার কথা উল্লেখ করেছিল। The businessman loved his family and reared the child well. ব্যবসায়ী পরিবারকে ভালোবাসতো এবং ছেলেটিকে খুব ভালোভাবে লালন পালন করছিল। The child grew up and took charge of the business. ছেলেটি বড় হয়ে ব্যবসায়ের দায়িত্ব নিল। Lilabati and the businessman died. Lilabati এবং ব্যবসায়ী মারা গেল। The young boy came to river side to perform the last rites. There three pairs of hands come out, claiming the offering. The boy recognized his mother's hand. যুবক ছেলেটি নদীর ধারে গিয়ে শেষকৃত্য সম্পন্ন করতে চায়। তিন জোড়া হাত প্রস্তাব প্রস্তাবটি দাবি করে এগিয়ে আসে। ছেলেটি তার মায়ের হাত চিনতে পারে। Betal stopped the story and asked Bikram, now tell me which father was finally given the offering. Betal গল্পটি থামিয়ে বিক্রমকে জিজ্ঞাসা করলো, এখন বলো শেষ পর্যন্ত কোন বাবাকে প্রস্তাব দেওয়া হয়েছিল? Bikram replied, the businessman, as he loved and brought up the child. Betal flew away. Bikram উত্তর দিল, ব্যবসায়ী, কারণ তিনি ছেলেটিকে ভালোবাসতেন এবং তাকে বড় করেছিলেন। বেতাল উড়ে গেল। তো এইভাবে কী হবে আমাদের গল্পটা করতে হবে, ঠিক আছে? তো এইভাবে দেখো এখানে গল্পের স্টোরি লাইনটা দেওয়া আছে। এবার তোমাকে এখানে এক দুই তিন করে নাম্বারগুলো বসাতে হবে। তো এখানে পরপর করে দেওয়া হয়েছে কোনটা এক নাম্বার হবে কোনটা দু নম্বর হবে, তার পাশে তোমরা এক নাম্বার দু নম্বর করে বসিয়ে নেবে, ঠিক আছে? তো এখানেই আমাদের এই অধ্যায়ের যে অ্যাক্টিভিটিগুলো ছিল একশো চার পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম নোটিফিকেশান পাওয়ার জন্য বা এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজ এখানেই ভিডিও শেষ করছি। Tata, good bye.